বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের আবার অফিসিয়াল ওয়েবসাইটে আসলো বিরাট পরিবর্তন। Search your point of contact বা পিওসি, এই নতুন অপশানে আপনারা কারা উপকৃত হবেন, কি আপডেটস রয়েছে, এই অপশানটা দেওয়ার নতুন অর্থ কি বিস্তারিতভাবে আপনাদের মাঝে এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পে একের পর এক সেকশন অ্যাড করা হচ্ছে, যেমন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন পড়ছেন কৃষকরা এবং তারই জন্য এবার আপনাদের নয়া উদ্যোগ এই পিএম কিষাণের পোর্টালে। চলুন বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা এই পিএম কিষাণের নতুন অপশানটি এসছে তার কি কারণ রয়েছে সেই ডিটেলসে আলোচনা করার জন্য ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আপনারা জানেন Department of Agriculture and Farmer ওয়েলফেয়ারের তরফ থেকে পিএম কিষাণ প্রকল্পের এই পুরো ভারতবর্ষে একটি স্কিম যা সর্ব কৃষকদেরকে প্রায় 9.5 কোটি কৃষকদের প্রত্যেকবারেই কিন্তু টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। এবং সেই 9.5 কোটির মধ্যে আপনারা অনেকে জানেন যে অনেকের টাকা ক্রেডিট হচ্ছে না। প্রায় প্রথম দিকে 10 কোটি কৃষক টাকা পেতেন, পরবর্তীতে এই যে কৃষকের অ্যামাউন্টটা সেটি কিন্তু আস্তে আস্তে ডিক্রিজ হতে থাকে। পরবর্তীতে দেখা যায় কৃষকের সংখ্যা আরও কমতে থাকে এবং সেই কমার মধ্যে অনেক রকম এরকমই রয়েছে যে যাদের যোগ্য কৃষক হয়েও তিনারা টাকা পাচ্ছেন না। এবার এই পিএম কিষাণ প্রকল্পে অনেক গ্রিভেন্স পাওয়া সত্ত্বেও এই পিএম কিষাণ প্রকল্পে এতদিন একটি নতুন আপডেটস নিয়ে আসলো যা খুবই কার্যকর হতে চলেছে আপনাদের জন্য। ভিডিও আপনাদের ভালো লাগলে তাই অবশ্যই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট আপনারা চলে আসবেন pmkisan.gov.in official ওয়েবসাইটে। সিম্পলি আপনি লিখবেন পিএম কিষাণ, তারপরে আপনি ফার্স্ট লিঙ্ক পেয়ে যাবেন pmkisan.gov.in। এখানে আপনারা বিভিন্ন আপডেটস দেখতে পান, তার মধ্যে নতুন আপডেটস আমরা চলে আসছে। আর তার আগে আপনাকে বলে রাখি, এই পিএম কিষাণ প্রকল্পের 18 নম্বর কিস্তির জন্য আপনারা জানেন স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, শুধুমাত্র ডেট অ্যানাউন্স করতে বাকি। এই জায়গাটাতে 18 নম্বর কিস্তির টাকা ডেট রিলিজ করবেন, তবে ডেট খুব শীঘ্রই রিলিজ করতে চলেছে। আপনারা যেনারা স্ট্যাটাস চেক করেননি অবশ্যই করে নেবেন, কারণ এই পিএম কিষাণ প্রকল্পে আপডেট স্ট্যাটাসে চলে এসছে। যদি না আসে তার জন্য পরবর্তী পদক্ষেপ আপনাকে নিতে হবে, কারণ স্ট্যাটাস অনেকেরই কিন্তু এবার চেঞ্জ হয়নি। এই পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রল করলে আপনারা অপশান পেয়ে যাবেন বিভিন্ন রকম। অনলাইন রিফান্ড যেরকম একবার এসেছিলো আপনারা জানেন, অনলাইন রিফান্ড হচ্ছে সে সমস্ত বেনিফিশিয়ারিদের জন্য যেনারা অযোগ্য এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেয়েছিলেন, তারপরে অনলাইন রিফান্ড তিনি করতে পারবেন কেন্দ্রীয় সরকারকে। তার নিচে আসলে এখানে কিন্তু আপনারা voluntary surrender of PM Kisan benefit, মানে পিএম কিষাণ বেনিফিটকে আপনি এবার বন্ধ করতে চান, এখান থেকে আপনি স্টপ করাতে চান, তো তার জন্য এই যে সারেন্ডার করার অপশান রয়েছে, অর্থাৎ ধরুন আপনি মৃত হয়ে গেছেন, টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এইটা আপনি ক্লোজ করাতে পারবেন ডিরেক্টলি এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপরে বেনিফিশিয়ারি লিস্ট যেটা আগে ছিল। এবার এই যে আপনারা সার্চ অফ পিওএ, আমরা এটা আপনাকে দেখাই যে পিওএ বা পয়েন্ট অফ কন্ট্যাক্ট, এই অপশানে যখন আপনি ক্লিক করবেন তারপরে চলে আসবে pmkisan.gov.in। এখানে এসএনও ডিটেলস অর্থাৎ স্টেট নোডাল কন্ট্যাক্ট ডিটেলস। এটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা জানেন প্রত্যেক ব্লকের অফিসার আলাদা আলাদা হয়। ধরুন আমাদের ব্লক এবং আপনাদের ব্লক দুটো অফিসার তো সেম না, একজনই না, সেক্ষেত্রে ডিফারেন্ট দুইজন এবং দুইজনের মাইন্ডও কিন্তু দুই রকম। এবার যদি আপনি একজন কৃষক যাচ্ছেন আমাদের ব্লকে, সেক্ষেত্রে কিন্তু ধরুন সেই কাজটা আপনার হয়ে যাচ্ছে, কিন্তু সেম কাজ যদি আপনি অন্য ব্লকে করতে যাচ্ছেন, তিনারা বাধা প্রাপ্তি দিচ্ছেন আপনাকে বা কোনো কাজ করে দিচ্ছেন না বা বলছেন এখন হবে না। তো সেই যে এক্সকিউজগুলো দেখাচ্ছে সেটা যেন আপনি স্টেট নোডাল অফিসার বা আপনার ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকে জানাতে পারেন, তার জন্য এখানে তাদের কন্ট্যাক্ট ডিটেলসকে দিয়ে দিয়েছে। মানে যদি আপনার ব্লকে কোনো রকম কিছু অস্বচ্ছতা কাজ করে আপনাকে নিয়ে, সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি কমপ্লেন করাতে পারবেন স্টেট নোডাল কন্ট্যাক্ট ডিটেলস থেকে, কিংবা এই আপনার ডিস্ট্রিক্ট নোডাল কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এই গ্রিভেন্সটা আপনি তাদেরকে দিতে পারবেন। ধরুন আমাদের একটা যে কোনো একটা ডিস্ট্রিক্টের আমরা এখান থেকে দেখে নিই। তো ধরুন এখানে আমরা হাওড়া ডিস্ট্রিক্টের সার্চ অপশানে ক্লিক করব, তারপর এখানে রেকর্ড not given found দেখাবে। তো এই জায়গাটাতে শুধুমাত্র এখন আপডেট এসেছে, মানে এটা নিউলি যেহেতু লঞ্চ হয়েছে, সেক্ষেত্রে এখানে এই কয়েকটা ডিটেলসই আপনি পেয়ে যাবেন প্রত্যেক জেলারই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অ্যাগ্রিকালচারেরই, তো এডিএ যে অফিসার রয়েছেন তিনার ডিটেলস পেয়ে যাবেন। তো এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র landline, mobile number, email address এগুলোই শুধু দেওয়া হয়নি, এগুলো পরবর্তীতে আপডেটস দিয়ে দেবেন। শুধু এখন নিউলি যেহেতু লঞ্চ হয়েছে সেক্ষেত্রে তার নাম এবং যে আপনার কোন ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন এডিএ, তারপর তার নাম এখানে ক্লিয়ারলি মেনশন হবে। এবার এখানে আপনি স্টেট নোডাল অফিসার থেকে যদি দেখতে চান সেক্ষেত্রে স্টেট অপশানে ক্লিক করবেন, এই আপনার স্টেট যেটা রয়েছে সেটা সিলেক্ট করে এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা স্টেট সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গলে শ্রী তপন কুমার সরকার ডেপুটি ডিরেক্টর ইনি রয়েছেন এবং তিনার মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দেওয়া হবে, এখন বর্তমানে অ্যাভেলেবেল না এই ওয়েবসাইটে। তো এই আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন তাদের নাম্বার দেওয়ার একমাত্রই উদ্দেশ্য, যে কোনো প্রবলেমের জন্য আপনি গ্রিভেন্স করতে পারবেন, যাতে যে কোনো বেনিফিশিয়ারি কোনো জায়গায় যদি আটকে যায়, আপনাকে ধরো আপনার ব্লকে স্টপ করে দিয়েছে এবং সেই স্টপের এক্সকিউজটা আপনি জানাতে পারবেন ডিরেক্টলি এডিএ স্যারকে, মানে যিনারা ডিস্ট্রিক্ট নোডাল অফিসার রয়েছেন তাদেরকে কিন্তু আপনি ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারবেন by mail, by landline number, by mobile number, তেনারা এখানে ডিটেলস দিয়েছেন। তাছাড়া আপনাদের এখানে হেল্প ডেস্ক বলে একটা অপশান রয়েছে, সেই হেল্প ডেস্ক থেকেও তো আপনারা কোয়ারি ফর্ম রেজিস্টার করাতে পারেন, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসিয়ালি উচ্চপদস্থ আধিকারিকদের কাছে এটি যাবে, তারপরে তিনারা এটি খতিয়ে দেখে তার রেজুলেশন আপনার কাছে নিয়ে আসবে। তারপর এখানে আরও বিভিন্ন অপশান আপনি পেয়ে যাবেন, বিশেষ করে এই বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা বেশি আপনার কাজ করে, কারণ এটা হচ্ছে আপনার স্ট্যাটাস চেক করবার জন্য।
আর আপনার যদি গ্রামের লিস্ট চেক করতে চান, বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করে এখানে আপনি চেক করতে পারবেন আপনার গ্রাম ওয়াইজ এই প্রকল্পের লিস্ট। ক্লিয়ার বুঝুন, এই প্রকল্পের লেটেস্ট আপডেট ইতিমধ্যে এটাই রয়েছে। আর নেক্সট ইনস্টলমেন্ট কয়েকদিনের মধ্যে রিলিজ হবে এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে, কারণ এফটিও জেনারেটেড হয়ে গেছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার কিন্তু এবার জেনারেটেড হয়েছে, এবার শুধুমাত্র সেটাতে টিক আসা বাকি রয়েছে আর পেমেন্টের ডেট আসতে শুধু বাকি। তো ভিডিও আপনাদের ইনফরমেটিভ বলে মনে হলে লাইক করে অন্যদের শেয়ার করবেন এই লেটেস্ট আপডেটটি। দেখা হবে পরবর্তী।